নমস্কার বন্ধুরা, গোপাস কিচেন অ্যান্ড ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নরম তুলতুলে বনপাউরুটি। এটা যেমন নরম আর খেতে খুবই ভালো হয়, আর বাচ্চারাও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। আজকের আমার এই পাউরুটির রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এই নরম তুলতুলে বনপাউরুটি আমি কিভাবে বানাই। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে দুধ, লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট, দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর 1 চামচ চিনি। নুনের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে। এবার আমি দিয়ে দেব, আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিমকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটা বাচ্চাদের ব্রেকফাস্টেও দিতে পারো, বেশ পেটটাও অনেকক্ষণ ভরা থাকে আর ওরা খেতেও খুবই পছন্দ করে। সব কিছু দিয়ে দেওয়ার পর একটা চামচের সাহায্যে আমি এভাবে সব কিছুকে মিশিয়ে দেব। এবার দিয়ে দিলাম 1 বাটি ময়দা। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। খুব ভালো করে আমাদের আবারও ভালো করে মেখে নিতে হবে। এখানে আমার মিশ্রণটা একটু নরম হয়ে গেছে, আমি আরও অল্প পরিমাণে ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমাদের মাখাটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি উপর দিয়ে একটু তেল মাখিয়ে দিচ্ছি খুব ভালো করে। এবার আমরা এই একটা ঢাকনা দিয়ে এটাকে 2 ঘন্টা মতন এভাবে রেখে দেব। 2 ঘন্টা বাদ আমি এটা খুলে তোমাদের দেখাবো। দেখতেই পাচ্ছ কতটা নরম আর ফুলে উঠেছে। যত বেশিক্ষণ রাখবে তত এটা কিন্তু বেশি ফুলে উঠবে। যদি বাচ্চাদের টিফিনে দিতে চাও তোমরা, সেক্ষেত্রে রাত্রেও মেখে রাখতে পারো। আবারও খুব ভালো করে একটু মেখে নিতে হবে। এভাবে আমি 2 মিনিট মতন এভাবে একটু ঠেসে ঠেসে মেখে নেব। দেখতেই পাচ্ছ মাখাটা আমাদের হয়ে গেছে। এবার আমি বেশ বড় রুটির মতন বেলে নেব। এটা বেলার সময় দেখতে হবে খুব বেশি পাতলাও যেন না হয় আর খুব বেশি মোটা না হয়, সেভাবে আমাদেরকে বেলে নিতে হবে। আমাদের বেলাটা হয়ে গেছে। আমি একটা বাটির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। একটু ভালো করে প্রেস করে কেটে নিতে হবে। এটা তোমরা গ্লাস দিয়েও করে নিতে পারো। আমি ঠিক এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আর একটা গ্লাস দিয়ে কেটেও তোমাদেরকে দেখাচ্ছি, যেটা তোমাদের সুবিধা হয় সেভাবে কেটে নেবে। এবার আমি একটু টিস্যুর উপরে এই কেটে রাখা বনগুলোকে এভাবে রেখে দেব। আমি যে কটাই কেটে রেখেছিলাম সবগুলোকে এই টিস্যুর উপরে এভাবে সাজিয়ে দেব। সবগুলোকেই আমার সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটা পাতলা কাপড় দিয়ে আমি এগুলোকে ঢেকে দিলাম।
1 ঘন্টা বাদ আমি কাপড়টা খুলে দিলাম, আবারও দেখতে পাচ্ছ এগুলো একটু ফুলে উঠেছে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর তাতে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তবে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে করে দিতে হবে। এবার যে বনগুলো রেডি করে রেখেছিলাম সবগুলোকে আমি দুটো দুটো করে এভাবে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
দেখতেই পাচ্ছ কেমন ফুলেছে। আমি আরও দুটো এভাবে ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাদ বাকি সবগুলোকে এভাবে ভেজে নেব।
দেখতেই পাচ্ছ উল্টে পাল্টে এভাবে ভেজে নিচ্ছি, এগুলোও কেমন ফুলছে, সবগুলো কিন্তু এরকম ফুলবে। সত্যি বলতে কি এগুলো খেতে জাস্ট অসাধারণ হয় আর বাচ্চারা খেতে ভীষণই পছন্দ করে।
দেখো আমাদের বন পাউরুটিগুলো একদমই রেডি হয়ে গেছে, কেমন সফট আর তুলতুলে হয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা এটা বাচ্চাদের দুধ দিয়েও দিতে পারো বা ক্রিম দিয়েও দিতে পারো, ওরা কিন্তু খেতে ভীষণই পছন্দ করবে।
তো আজকের আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমার পেজটিকেও ফলো করে দিও। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।